Good morning everyone,
Good morning Liluman.
welcome back to our channel SHRUTIRAZ family.
Welcome family.
তোমরা সবাই কেমন আছো?
তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি।
খুব ভালো আছি আমরা। আজকে কি বার বলো তো? আজকে আজকে কনভারসেশন বলো, আজকে থার্সডে।
কনভারসেশন।
আজকে থার্সডে, দিনটি শুরু হলো। সবাই সাথে থেকো। দেখছো দুষ্টুমি, দুষ্টুমিটা দেখছো? হুম।
স্কুলের টিফিন রেডি করলাম। আজকে ছিল সন্দেশ আর দুটো বিস্কিট দিয়েছি, শ্রুতিরাজের এটাই পছন্দের। মা গেছে স্নানে আর আমি ঘরে কাজ করছিলাম। শ্রুতিরাজকে দোকানে পাহাড়ে বসিয়েছি, দেখো বইপত্র নিয়ে বসেছে দোকানদারি করতে। স্কুলে যাওয়ার সময় করছিলাম একটু ডালের বড়া, মুসুর ডালের বড়া, আর আমিও খাবো, শ্রুতিরাজও খাবো। এই যে সবার জন্য ভাত বেড়েছি, আর হয়েছিল একটা মিক্সড ডাল আর সবজি, আর শ্রুতিরাজের জন্য হয়েছিল মাছের ঝোল আর ভাত। বাইরে তো খুবই বৃষ্টি, যখন রেডি হয়েছি বাইরে ঝুমঝুম করে বৃষ্টি নামছে। স্কুলে যাব কিন্তু বের হতে পারছিলাম না, কিন্তু এই বৃষ্টিটা তো বেশিক্ষণ হবে না, তাই একটু ওয়েট করছিলাম। আর শ্রুতিরাজ ভাবছে আজকে তো স্কুল যাওয়াই হবে না। তো যাই হোক, বৃষ্টিটা কমলো, আমরা বেরিয়ে গেলাম। তারপর সন্ধ্যাবেলা প্রতিদিনের মতো রান্নাঘরে ভাত বসালাম, সবজি টাবজি গরম করলাম, চা খেলাম। এই আর এইদিকে দেখো, তোমাদের সাথে তো শেয়ারই করিনি, আজকের থেকে না শ্রুতিরাজকে একটা ম্যাম পড়াতে আসবে, রিয়া বলে, আমাদের পাড়াতেই বাড়ি। তো রিয়া ওকে পড়াতে এসেছে। আসলে আমার কাছে তো বেশিক্ষণ লেখে না, ওকে রাখা হয়েছে যে রিয়া এসে ওকে একটু লেখাবে, এটাই। এমনি তো সবই পারে, লেখাটা একটু প্র্যাকটিস করার জন্য। শ্রুতিরাজের পড়া টড়া হয়ে গেছে, তো আমার ওর কাজকর্ম শেষ। আর বাবা এসে পড়েছিল তাড়াতাড়ি, বললাম একটু চলো fuchka খেয়ে আসি। তারপরে হঠাৎ আমাদের দেখা হচ্ছে আমার দাদার সাথে, ময়নাগুড়ি থেকে দাদা, দাদার বন্ধু এসেছে। তো আমরা সবাই মিলে গেলাম কাটাপ্পাতে। কাটাপ্পা তো এখন জলপাইগুড়িতে স্থান পরিবর্তন করছে, যাই হোক খুঁজে টুজে পেলাম কাটাপ্পা। তো সেখানে সবাই মিলে খাওয়া দাওয়া করলো, আমি করিনি, ওরা করলো। কারণ আমার পেটটা না fuchka খেয়ে অনেক ভর্তি হয়ে গেছিলো, তাই আর খাইনি। আর শ্রুতিরাজ মামাকে পেয়ে তো খুব খুশি, সবাই মিলে খাবার খেলো।
Good night, সবাই ভালো থেকো।
Good night. ভালো থাকে।
ভালো করে কথা বলো, সবাই পচা বলবে তোমাকে, পচা ছেলে তুমি।
Bye. Bye.